নাও, খেয়ে নাও।
চেহারাটা জাম্বুরার মতো ফুলায় রাখছস কেন?
যেদিন তোমার সাথে আমার বিয়ে হয়েছে সেদিন থেকেই আল্লাহ আমার মুখের হাসি কেড়ে নিয়েছে।
কি কি কইলি তুই? তুই তাহলে আমার ঘরে দুঃখে আছোস? বুঝছি, আমি মরলে তুই সবচেয়ে বেশি খুশি হবি।
স্বামী মরলে কোন স্ত্রী খুশি হয় না, তবে আমার বিশ্বাস তুমি মরলে এই গ্রামের লোকজন খুশিতে মিলাদ পড়াতো।
রাক্ষসী, ডাইনি, তুই তোর স্বামীর ধ্বংস চাস আর সংগ্রামের বিজয় চাস। সংগ্রাম কে লাগে?
সংগ্রাম একজন ভালো মানুষ, সে মানুষের উপকার করে, আর তুমি যা করো তা শয়তানও করতে পারে না। তুমি শয়তানের চেয়েও অধম।
হ্যাঁ হ্যাঁ, পেয়ার আলী শয়তানের বড় ভাই, শয়তানি পেচে আমি সংগ্রাম রে আটকাইতাছি। ওরা আমি দাফন করুম, দাফন করুম।
ছাইরা দে আমারে, আজকে আমি খুন করে ফেলাবো। ছাইরা দে, ছাইরা দে, ছাইরা দে আমারে, খুন করে ফেলাবো।
আরে আরে চেয়ে চেয়ে কি দেখছো? সংগ্রামকে জাল দিয়ে আটকাও।
বাইরে ভালোবাস করাবি, বাইরে ভালোবাস করাবি, ছেড়ে দে। এখানে বসো। আমার তোরা রাখিস না, ছেড়ে দে, ছেড়ে দে আমারে,
ওই
ছাইরা দে।
এই, থামো, একরকমই বাদ দাও, শান্ত হও। এই, পেয়ার আলীকে তুমি মারতে চেয়েছিলে কেন?
ওসি সাহেব আমার ছাইরা দেন, ওরে শেষ না করা পর্যন্ত আমি শান্ত হব না।
সংগ্রাম, এটা থানা, মাথা গরম করার জায়গা নয়। পেয়ার আলীর বিরুদ্ধে যদি তোমার কোনো অভিযোগ থেকে থাকে তাহলে বলো, আমরা আইনগত ব্যবস্থা নেব।
ওর বিরুদ্ধে আইনের কাছে আমার কোনো অভিযোগ নাই, আইন আর কিছুই করতে পারবো না, যা করার আমি করবো।
সংগ্রাম, তোমার এই Ek Rokha স্বভাবের জন্যই এই এলাকায় যত অশান্তি।
পেয়ার আলী, সংগ্রামের বিরুদ্ধে তোমার কি অভিযোগ?
ওই ওসি, এই পেয়ার আলী খান কোনদিন কারো কাছে অভিযোগ করে না, যা করার নিজে করে। ওর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই।
আমার আছে,
কার বিরুদ্ধে আপনার অভিযোগ?
আমার স্বামী পেয়ার আলীর বিরুদ্ধে।
আমার বিরুদ্ধে? ওই তুই কি কস?
চিৎকার করো না। এতদিন তোমার অন্যায় অবিচার মুখ বুজে সহ্য করে যে পাপ আমি করেছি তার বোঝা আর বইতে পারছি না।
বলুন, আপনার কি অভিযোগ? কি হলো বলুন। অফিসার, হ্যান্ডকাপ লাগাও।
সেই কসমের কারণে সংগ্রাম শহরে চলে যায়, কিন্তু ফেরার পরেও শান্তি নাই। ভাবছিলাম সংগ্রাম আইসা স্কুল উদ্বোধন করব, কিন্তু পেয়ার আলী পেয়ার আলী তা হইতে দিল না।
স্কুল উদ্বোধন হবে দাদিজান, পেয়ার আলী কিছুই করতে পারবে না দাদিজান, কিছুই করতে পারবে না।
ওই সংগ্রামের স্কুল আমি খতম কইরা দিমু।
ভাবি, পেয়ার আলী ভাই আপনারা যাইতে কইছে।
না, ওকে গিয়ে বলে দাও আমি আর ও বাড়িতে যাব না।
কেন যাবি না? বাপের বাড়ি আইয়া অন্য নাগর ধরছস।
ছি, তোমার মতো লোকরাই এমন নোংরা কথা বলতে পারে।
কেন কমুনা? স্বামী জীবিত থাকতে তুই বিধবা শাড়ি পরছস কেন?
রঙিন শাড়ি পরে অনেক অন্যায় আমি মুখ বুজে সহ্য করেছি।
হায় হায়,
আর ভয় দেখে লাভ নেই পেয়ার আলী। আগামীকাল ওই স্কুল উদ্বোধন হবে, প্রয়োজনে সারা জীবন আমি ওই স্কুলে আয়ার কাজ করব, তবু আর তোমার বাড়িতে ফিরে যাব না।
যে স্কুলের লাইগা লাফাইতেছস ওই স্কুল কাইল আমি বোম মাইরা উড়াই দিমু, তুই দেখবি। তয় কবরে শুইয়া মরার আগে হই না যা। কালকা সকাল এগারোটায় স্কুল উদ্বোধন হইব, ফুলের তোড়ার মধ্যে বোম ফিট করে দিব, তারপরে বোম। আমার আব্বা জানরে লইয়া চল।
বাবা, আজকে আমার জীবনের সবচেয়ে আনন্দের দিন, তাই তো তোমার কাছে দোয়া নেবার আইছি বাবা। মায়ের স্বপ্ন আজকে সফল হইব, অথচ আজকে তোমরা কেউ নাই বাবা, কেউ নাই।
সংগ্রাম,
তোমার অবস্থা কেন? তোমার অবস্থা কি করছে?
আমার কথা চিন্তা করো না। পেয়ার আলী ফয়সলকে তুলে নিয়ে গেছে, ফুলের তোড়ার মধ্যে বোম ফিট করে রেখেছে। ওই স্কুলটা বাঁচাও সংগ্রাম, বাঁচাও।
ভাবি, ভাবি,
উপস্থিত এলাকাবাসী, আমাদের সবার দীর্ঘদিনের স্বপ্নের স্কুল আজ প্রতিষ্ঠিত হয়েছে। এই স্কুল তৈরির পেছনে চৌধুরী পরিবারের ত্যাগের কথা আপনারা সবাই জানেন। সেই চৌধুরী পরিবারের রত্নগর্ভা মহিষী নারী আমেনা চৌধুরীকে ফুলের তোড়া দিয়ে বরণ করবে চৌধুরী পরিবারের একজন ছোট্ট মণি ফয়সাল।
ওই ফুলের তোড়াতে বোম আছে।